এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। কাছাড় জেলার কালাইন এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ঘটনার তদন্তে নামে পুলিশ। হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। আবারও বলছি, এই মুহূর্তের সব থেকে বড় এবং চাঞ্চল্যকর খবর, হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। উঠেছে খুনের অভিযোগ। মৃত ব্যক্তির নাম শিবু দাস, যার বাড়ি হাই স্কুল থেকে প্রায় 100 মিটার দূরে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে। রবিবার সকালে স্থানীয়রা স্কুলের বারান্দায় শিবু দাসের দেহ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান কাছাড় জেলার ডিএসপি মানবেন্দ্র বরা, কালাইন থানার ওসি মিরাজ দলে এবং কালাইন বিহারা পুলিশ ফোর্সের একদল সদস্য। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন Katigorah circle magistrate doctor Robert Roller. Police ইতিমধ্যে প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং শিবুদাসের দেহ ময়না তদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিস্তারিত দেখুন কাটিগড়া থেকে পাঠানো রফিক আহমেদ মজুমদারের এক বিশেষ প্রতিবেদনে। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
করবে।
এই জায়গার নাম?
এই কালাইন লক্ষ্মীপুর।
আপনি ওয়ার্ড সদস্য?
ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড সদস্য।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে এই ওয়ার্ডের সদস্য।
এখানে কি হয়েছে?
এখানে তো একটা মার্ডার হয়েছে।
মার্ডার হয়েছে? কার হয়েছে?
হ্যাঁ, শিবু দাস করে একজন, আমরা এখানে লোকাল ছেলে।
এ কিতা করে?
কিচ্ছু করে না, আমরা কারবার করে, মাছ টাছের কারবার, হারেঙ্গাজাত কারবার করে। এখানে পূজার বাড়িতে এসলো।
আচ্ছা, এখানে কি কইছিল আগে, কি সন্দেহ আছে আপনার?
বিল্ডিং বলতে কি হসপিটাল হইতেছে নতুন, কাজ বন্ধ আসলো কতদিন। এখানে তো মানে রাত্রে দিনে মানুষ, এখানে মাঠে প্রায় মানুষই মানুষ, সব সময় রাত্রে মানুষ থাকে। আর ইয়া দেখো, হ্যাঁ, এই তো ড্রাগস লইয়া থাকে, মদের বোতল থাকে, সব কিছু এখানে।
কেনে তাকে কেনে
আপনারা এই যে এখানে স্টেডিয়ামটা উপরে গিয়া দেখুন, সব পাইবা।
মানে ওখানে তারা ইয়ে ইয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কতদিন থেকে এরকম চলে?
তো প্রায় বহুত দিন হয়ে গেছে।
আপনারা পুলিশ জানাইছেন না?
যে মারা গেছেন তার নাম?
শিবু দাস।
তোমার কি হয়?
বাবা।
আজকে যে মারা দেখা যায়, কিভাবে মারা গেছেন কোনো আইডিয়া আছে?
আইডিয়া তো দেখিয়ে বোঝা যায় মার্ডার হয়েছে।
কোনো সন্দেহ আছে নি?
সন্দেহ তো কারোর উপর নাই, তাই এখানে বেশি থাকুন না, মানে কোনো ওকেশনলি আইন।
কোন জায়গার থাকে?
চ্যাটিং তখন।
আচ্ছা, কালকে আইছে নাকি তা বাসাত?
না, পূজার আগে আইসন।
আচ্ছা, মানে তোমরা কোন সময় দেখছো এরকম ফেলাইয়া রাখা?
তো আমি আজকে সকালে 8টা 8টার সময় দেখছি।
মানে তোমরা কোনো কারোর উপরে সন্দেহ নাই?
না, সন্দেহ তো কারোর উপরে নাই।
করুন কিটা?
ডিআরএ কোম্পানির কাজ করে।
জাটিঙ্গাত?
হয়।
মানে তাই ড্রিঙ্ক করেন না?
করুন, মানে ওকেশনলি করুন।
আচ্ছা আচ্ছা,
তার স্যুটটা কই পাইছেন? আপনি তো সামনে গেছলা।
মানে
আঘাত কোন জায়গাত লাগাই?
আঘাতটা কোন জায়গাত লাগছে?
আগে তো কোনো পালাটিকে পুরো দেখছিলাম, দেখে মাথা ফাটা, গলাত মানে বান্ধা শার্ট দিয়ে, ওই তো মুখে আর গলা সব মিলাইয়া বান্ধা।
গলাত না মুখে বান্ধা? মানে তোমরা সকালে আইয়া দেখছো?
ওই আমি সকালে 8টার সময় দেখছি।
ঘটনাটা হয়তো রাত্রে হয়েছে।
ওই রাত্রে হইব।
স্কুলের নামটা কিটা?
Hilara block headquarter high school,
তোমরা ঘর কোন জায়গা?
ওইখানে সামনে মণিপুর পার্ট 1।